ব্যাক টু ব্যাক Durand champion হলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। প্রথমেই আমাদের TANAY Football Update পরিবারের তরফ থেকে নর্থ ইস্ট ইউনাইটেড এবং তাদের সমর্থকদের অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, গতকাল কিন্তু 6-1 গোলে ডায়মন্ড হারবার এফসিকে জাস্ট উড়িয়ে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। সত্যি বলতে আইএসএল এর ক্লাবের সাথে আই লিগের ক্লাবের একটা যে পার্থক্য আছে সেটা কিন্তু বুঝিয়ে দিল এই North East United FC. North East United FC just পাত্তাই দিল না ডায়মন্ড হারবার এফসি কে। তবে বন্ধুরা, খেলার মাঝে একটা জিনিস লক্ষ্য করলাম, স্টেডিয়ামে কোনো এক ডায়মন্ড হারবার এফসির ফ্যান দল লিখেছিল যে এবার চিংড়ি ইলিশের দিন শেষ, ময়দানে এবার নতুন প্রধান, এরকমই একটা কিছু দিয়েছিল তারা। তো ডায়মন্ড হারবার এফসি সমর্থকদের একটা কথা বলে রাখি, 100 বছরের ঐতিহ্যের জায়গায় 3-4 বছরের কোনো দাম হয় না। হ্যাঁ, হতে পারে ডায়মন্ড হারবার এফসি খুব সুন্দর খেলছে, তারা বিভিন্ন লোয়ার স্টেজ থেকে আপার স্টেজে উঠে এসেছে, ভবিষ্যতে তারা আইএসএল খেলার স্বপ্ন দেখাচ্ছে বাংলাকে, কিন্তু তোমরা যেন তোমাদের ক্লাবকে eastbengal এবং mohunbagan এর সঙ্গে তুলনা করো না। এর থেকে আর বেশি কিছু বলবো না, তোমাদের জন্য এইটুকুই বললাম। তো বন্ধুরা, যাই হোক, আবারও কিন্তু বাংলার বুক থেকে ডুরান্ড কাপ ছিনিয়ে নিয়ে গেল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তো বন্ধুরা, দেখা যাক পরবর্তী ডুরান্ড কাপে আমাদের বাংলার কোনো দল ডুরান্ড কাপকে এই বাংলাতে রাখতে পারে নাকি আবার অন্য কোনো স্টেটের দল এসে ডুরান্ড কাপটা আবার ছিনিয়ে নিয়ে যায়। তো বন্ধুরা, এই নিউজটাতে তোমাদের কি ওপিনিয়ন আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, আজকের দ্বিতীয় আপডেটটি হলো, তোমরা এতক্ষণে সকলে জেনে গেছো mohunbagan এর টার্গেটে নাকি রয়েছে এক্স বার্সেলোনা এবং জুভেন্টাসের প্লেয়ার। হ্যাঁ বন্ধুরা, তিনি হলেন মিরালেম প্যাজিনিক। এই প্লেয়ারটি mohunbagan এ আসার চান্স রয়েছে 40%। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, এটা কিন্তু transfermarkt এর রিপোর্ট বললাম। তো বন্ধুরা, এই প্লেয়ারটা কিন্তু জুভেন্টাসের হয়ে 2016 থেকে 2020 সাল পর্যন্ত টোটাল 122টা ম্যাচে 15টা গোল করেছেন জুভেন্টাসের জার্সি গায়ে। এবং তিনি আর কোন কোন দলে খেলেননি, এএস রোমা, এফসি বার্সেলোনা ইত্যাদি। এবং তিনি 2022 সালে এশিয়াতে মুভ করেন, সেখানে তিনি ইউএইর ক্লাব শারজা এফসিতে যোগদান করেছিলেন। শারজার এফসির হয়ে 41টা ম্যাচে 4টি গোল করেন তিনি। এবং তার কিন্তু শারজা এফসির হয়ে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলারও অভিজ্ঞতা রয়েছে। তাহলে বন্ধুরা, বলাই যায় mohunbagan যদি এই প্লেয়ারকে সাইন করাতে পারে তাহলে কিন্তু mohunbagan এর মিডফিল্ডটা অনেক বেশি পোক্ত হবে। তবে বন্ধুরা, আরেকটি কথা এখানে বলে রাখি, তার বয়সটা কিন্তু ফ্যাক্ট হয়ে দাঁড়াচ্ছে mohunbagan এর জন্য, কারণ বর্তমানে তার বয়স 35 বছর। ইয়েস, এটাই কিন্তু সব থেকে বড় কোশ্চেন মার্ক। তবুও বন্ধুরা বলবো, যদি এই প্লেয়ারটি আসে তাহলে কিন্তু একটা ACL এ ভালো ফল করার সুযোগ থাকবে mohunbagan এর কাছে। তো বন্ধুরা, দেখা যাক mohunbagan এই ডিলটাকে সম্পূর্ণ করতে পারে কিনা। তো বন্ধুরা, এই প্লেয়ারকে নিয়ে তোমাদের কি ওপিনিয়ন আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।